আমার মায়ের কাছে, আমার মায়ের কাছে কত কথা শোনালে।
তোমাদের যে ন্যাকামি, তোমাদের ন্যাকামি দেখে তোমার সেটা অব্দি চলে যাচ্ছে।
কছে আজকে আছি কাল নেই, এই কোনো মানুষের কথা?
ও ঠিকই বলিছে, আজকে আছে কাল নাও থাকতে পারে, কারণ ওর আজকে আমি এমন সেটা ভাঙবো জোড়া লাগাতেও পারবে না, হয়তো সেই শোকে মরেও যেতে পারে। আমি দিজু তোমাদের সবাইকে গার ফাটা ভালোবাসাতে শুরু করছি আজকের ভিডিও। তো আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটি তোমাদের জন্য নয়, তোমরা ভিডিওটি স্কিপ করে দাও আর বাকিরা কানে ইয়ারফোনটি পরে নাও। তো চলো শুরু করা যাক।
Material exclusivo. Song Perfect.
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
না না, একদমই না।
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
তার মানে তোমরা কি বলতে চাইছো, তোমরা মেয়ে মেয়ে বিয়ে করে সমাজটাকে আরো এগিয়ে দিলে?
হ্যাঁ।
এগিয়ে দাওনি, সমাজটাকে পুরো গাধার গাড়ি দিয়ে দিয়েছো।
সারা রাস্তা জ্বালাইছে, ফুচকা খাবো ফুচকা খাবো ফুচকা খাবো, তাই কাঁদ নিয়ে আসলাম না, কছে আজকে আছি কাল নেই, এই কোনো মানুষের কথা?
ও ঠিকই বলিছে, আজকে আছে কাল নাও থাকতে পারে, কারণ ওর আজকে আমি এমন সেটা ভাঙবো জোড়া লাগাতেও পারবে না, হয়তো সেই শোকে মরেও যেতে পারে।
হরি বল হরি বল, বলো হরি বল হরি বল, বলো হরি বল, ফেসে গেল ফেসে গেল কালীরামের ঢোল, বলো হরি বল হরি বল।
আজকে আমি যদি ওর সাথে থাকতে চাই, ও যদি আমার সাথে থাকতে চাই, তাহলে কেন সবার এত সমস্যা হবে? আমি তো এটাই বুঝতে পারছি না।
তোমরা মেয়ে মেয়ে বিয়ে করেছো এটা খুবই ভালো কথা, কিন্তু আমার একটাই ইচ্ছা, তোমাদের ফুলসজ্জার একটু ভিডিওটা দেখতাম। সবই তো ঠিক আছে, কিন্তু একে আমরা কি বলে ডাকতে পারি? বৌদি? না না, দাদারও তো বউ না, দিদির বউ। দিদির বউ আবার কি হবে?
তো হয়ে গেছে।
তুমি তো ওদের জন্য আমার কত কথা শোনালে যে আমি নাকি ভালো না, চরিত্রহীন।
তোমাদের যে ন্যাকামি, তোমাদের ন্যাকামি দেখে তোমার সেটা অব্দি চলে যাচ্ছে।
তোমাদের যে পুঙের মধ্যে চুলকাইতাছে তা ঠিক বুঝতে পারছি। আমি একবার রেগে গেলে ঠিক তো পারছো না কি হবে।
রেগে গেলে কি বালটা ছিড়বা শুনি?
সুব্রতা, তোমরা এইসব কিন্তু একদম ঠিক করছো না। ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টার চালে শুকাতে দেবো।
কেন সুপ্রদাকে কি ল্যাংটা করে অ্যাডভেস্টারে ঝুলোবা? কারণ তোমাদের তো বান্টু নেই, ওর বান্টুটা দেখার জন্য নাকি?
हाय हाय, इतना सुकून।
তোরা দেখতে কইছি আমার বরকে গিয়ে তোরা চুমু খাচ্ছে।
আমাদের চুমো খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ তোমার বরের দাঁতে যা পোকা, ওই যদি আমাদের গালে ঢুকে যায়, সি।
সেই যে কলা গাছ আছে, ওই যে বিচি কলা হইছে, কয়দিন পরে কাটে খাবানি, তোমাকে দেখাবানি সেই কথা।
তোমরা ওইটা খাবা না কনে গুছবা না সেটা আমরা কি করে জানবো? তবে একটা কাজ করতে পারো, ভিডিও করে আমাকে দেখাই না, তাহলে আমরা জানতে পারবো না তোমরা খাচ্ছ না গুছতেছো। আর বাড়া যা বলেছি সব ঠিকই বলেছি। এইভাবে যদি মেয়ে মেয়ে বিয়ে করে নেয় তাহলে আমাদের মতো সিঙ্গেল ছেলেদের কি হবে? এমনিতেই আমি 19 বছর ধরে সিঙ্গেল।
এই জনমে নাই বা পেলাম তোমায়, পর জনমে যেন পা।
তারপরে এত মানুষের নেগেটিভ কমেন্ট, এত ভুলভাল কথা।
বাচ্চা হবে না, বাচ্চাটা হবে না, আমরা অ্যাডপ্ট করতে পারি ভাই।
সবই তো ঠিক আছে, কিন্তু আমার সাদা মনে একটাই কালো প্রশ্ন, তোমরা জিনিসটা কেমন করে করো?
I simply am not.
<laughs> তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিও, ততক্ষণ বাই।